মক্কা ও মদিনার পর জেরুজালেমের আলাকসা মসজিদকে ইসলামের তৃতীয় গুরুত্বপূর্ণ ধর্মীয় স্থান হিসেবে বিবেচনা করা হয় প্রতিবছর ফিলিস্তিন এবং পৃথিবীর বিভিন্ন দেশ থেকে হাজার হাজার মুসলিম আসেন এই মসজিদ প্রাঙ্গণে মসজিদটি ফিলিস্তিনি প্রতিরোধের প্রতীক হিসেবেও দেখা হয় বহু বছর ধরে আলাকসা প্রাঙ্গণে ইসরায়েলি বাহিনী ও ফিলিস্তিনিদের মধ্যে সংঘর্ষ ও সহিংসতার ঘটনা ঘটছে কিন্তু এই এলাকাটি এত স্পর্শকাতর কেন এর জন্য ফিরে তাকাতে হবে ইতিহাসের দিকে মসজিদুল আকসা বা বাইতুল মোকাদ্দিস মুসলমানদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি জায়গা এই মসজিদের বহু ফজিলতের কথা কোরআন হাদিসে বর্ণিত হয়েছে ফিলিস্তিনের মসজিদুল আকসা হল মুসলিমদের প্রথম কিবলা যার দিকে মুখ করে সাল্লাল্লাহু সাল্লাহ ওয়াসাল্লাম ও সাহাবিরা দশ বছর নামাজ আদায় করেছেন সুরা বাকারায় এ ব্যাপারে বর্ণনা রয়েছে নবীজি মনে প্রাণে চেয়েছিলেন মক্কাকে কিবলা বানাতে তাই আল্লাহ তালা মক্কাকে কিবলা বানিয়েছেন কিন্তু মসজিদুল আকসা প্রথম কিবলা হওয়ার কারণে প্রত্যেক মুসলমানের কাছে এই মসজিদের গুরুত্ব ও ফজিলত অনেক বেশি মসজিদুল আকসা আল্লাহর জমিনে নির্মিত দ্বিতীয় মসজিদ ইতিহাসে প্রথম নির্মিত মসজিদ মসজিদুল হারাম এর পরের স্থানে আছে সুশোভিত প্রাচীনতম জেরুজালেম শহরে অবস্থিত মুসলমানদের দ্বিতীয় পবিত্রতম মসজিদ মসজিদুল আকসা এই দুই মসজিদ নির্মাণে সময়ের ব্যবধান চল্লিশ বছর এক প্রশ্নের জবাবে আবুজর গিফারি রাদিয়াল্লাহ তালা আনহুকে বলেছিলেন মহানবী হযরত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তালা মসজিদুল আকসা এবং এর আশেপাশে বরকত নাজিল করেছেন সুরাবণী ইসরায়েলের আয়াতে বলা হয়েছে পবিত্র সেই সত্তা যিনি তার বান্দাকে রজনীতে ভ্রমণ করিয়েছেন মসজিদুল হারাম থেকে মসজিদুল আকসা পর্যন্ত যার আশেপাশ আমি বরকতময় করেছি যাতে আমি তাকে আমার কুদরতের কিছু নিদর্শন দেখিয়ে দিতে পারি নিশ্চয়ই আল্লাহ সর্বশ্রোতা সর্বদ্রষ্টা মহানবী হজরত জিবরাইল সাল্লিউর ওয়াসাল্লামের সঙ্গে মক্কা থেকে মসজিদুল আকসা এসেছিলেন এখানে তিনি নবীদের সঙ্গে নামাজ পড়েন অতপর সাত আসমানে ভ্রমণ করেন এবং সেখান থেকে একাকি রফরফ বাহনে আরো সে আজিম পর্যন্ত ভ্রমণ করে মহান আল্লাহ রাব্বুল আলামিনের সঙ্গে সাক্ষাৎ লাভ করেন পাশাপাশি জান্নাত জাহান্নাম পরিদর্শন করে পাঁচ ওয়াক্ত নামাজের নির্দেশনা নিয়ে পৃথিবীতে ফিরে আসেন নবী করিম সাল্লাহ আলাইহি ওয়াসাল্লামের মিরাজের সূচনা হয়েছিল মসজিদুল আকসা থেকে এই মসজিদ নবীজির মিরাজের সাক্ষী হজরত মুসা আলহিউসাল্লাম দোয়া করেছিলেন মসজিদুল আকসার পাশে তার কবর হোক সহি বুখারিতে বর্ণিত আছে বহু নবীরাসুলের কবর আছে বাইতুল মুকাদ্দিসের আশেপাশে আল্লাহর একজন নবী এই মসজিদের কাছাকাছি শায়িত হওয়ার জন্য দোয়া করেছিলেন সেখান থেকেই এই মসজিদের গুরুত্ব ও ফজিলত পরিষ্কারভাবে ফুটে ওঠে নবী করিম সাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কিয়ামতের আগে ছয়টি ঘটনা ঘটবে তার মধ্যে একটি হল এই বাইতুল মুকাদ্দিসের বিজয় হবে বাইতুল মুকাদ্দিস মুসলমানদের হাতে আসবে ওমর রাদিয়াল্লাহ তালা আনহর যোগে এটা মুসলমানদের হাতে এসেছিল পরে আবার হাত ছাড়া হয় এখন আবার মুসলমানদের হাতে এসেছে মুসলমানরা এখানে সালাত আদায় করেন কিন্তু ইহুদিরা জোরপূর্বক সেই পবিত্র স্থান ও তার আশেপাশের এলাকা ঘিরে রেখেছে কিন্তু কেয়ামতের আগে আবার আলাক্সা বিজয় করবে মুসলিমরা আলাকসা মসজিদে সফর করা জায়েজ আছে সোয়াবের উদ্দেশ্যে পৃথিবীর কোন মসজিদ বা কবরে দূর থেকে সোয়াবের উদ্দেশ্যে সফর করার নিয়ম নেই কিন্তু সোয়াবের উদ্দেশ্যে সফর করা যায় আছে তিনটি মসজিদে মসজিদুল হারাম মসজিদে নববী এবং আলাক্সা এই মসজিদে সফরকারীকে আল্লাহ বিশেষ সোয়াব দান করে থাকেন মসজিদুল আকসাই নামাজ আদায় করলে আল্লাহ তালা তার সওয়াব পাঁচশো গুণ বাড়িয়ে দেন এই মসজিদে কেউ এক রাকাত সালাত আদায় করলে তার পাঁচশো রাকাত সালাত আদায়ের সমান আল্লাহ তালা লিখে দেন আলাক্সা মসজিদে যারা সালাত আদায় করবেন আল্লাহ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের জন্য দোয়া করে গেছেন আবদুল্লাহ ইবনু আমর তালা আনহু থেকে বর্ণিত রাসুল্লাহ সাল্লাহ ওয়াসাল্লাম বলেন যখন সুলাইমান ইবনু দাউদ বাইতুল নির্মাণ কাজ সম্পন্ন করলেন তখন তিনি আল্লাহর কাছে তিনটি বিষয়ে প্রার্থনা করলেন তার মতো শাসন ক্ষমতা এবং এমন রাজত্ব যা তার পরে কাউকে প্রদান করা হবে না এবং সালাত আদায়ে একনিষ্ঠ মনে উক্ত মসজিদে আগমনকারীর পাপ মোচন করে তার জন্মের দিনের মতো নিষ্পাপ করা প্রার্থনা করেছেন নবীজি সাল্লাহ ওয়াসাল্লাম বললেন আল্লাহ তার আবেদনের ভিত্তিতে তাকে দুটি প্রদান করেছেন তৃতীয়টিও কবুল করবেন বলে প্রত্যাশা করছে সুনানে ইবনু মাজা হাদিস এক হাজার চারশো নবী করিম আলাইহি ওয়াসাল্লাম থেকে বিশুদ্ধ সূত্রে বর্ণিত হয়েছে বাইতুল মুকাদ্দিস ও এর আশেপাশের এলাকা হল হাসরের ময়দান পুনরুত্থানের জায়গা হাসরের ময়দানের সূচনা এখান থেকে হবে এই ফিলিস্তিন থেকেই শুরু হবে কেয়ামত রিজওয়ানা রিনতি কালবেলা ডেস্ক